শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আইমুন পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, আর তার সাথে অনেক ভালোবাসা। আর আজ মিঠিকে স্কুলে দিয়ে এসে দেখো সকালেই স্নান করে পুজো দিতে চলে এসেছি। আর চলো পুজোটা দেবো, তারপরে বাইরে আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, অনেক জামা কাপড় কেচে এনে কিন্তু মেলে দিয়েছি। শঙ্করী তো এখন কাজে আসছে না, ওর খুব শরীর খারাপ। যাক, যতটা পারছি সেরে নেওয়ার চেষ্টা করছি কাজটা। জামা কাপড়গুলো সকালে কেচে নিলে কি বাকি কাজগুলো করতে করতে জামা কাপড়গুলো শুকিয়ে যায়, এটাই। আর রোদের কোনো ঠিক নেই, এই রোদ এই বৃষ্টি এই তো হচ্ছে। আর এখানে দেখো আমার ভোলে বাবাকে আজ কত সুন্দর করে আমি সাজিয়েছি, সাদা ফুল দিয়ে, তারপর আকন্দের মালা দিয়ে, বেলপাতা দিয়ে, খুব সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? আর এখানে তো নন্দীও সেজেছে কি সুন্দর দেখো সাদা ফুলে। চলো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখি জামা কাপড়গুলোর কী অবস্থা। সেদিন তোমাদের দেখিয়েছিলাম যে এইদিকে শেডের তলায় বেশ কয়েকটা দড়ি টাঙিয়ে নিয়েছি, কেননা এখন বর্ষাকালে যখন তখন বৃষ্টি, আর এই ভিজে ভিজে জামা কাপড়গুলো তুলে রেখে রেখে আরও নিজেরই কাজ বাড়ানো। যদি এরকম শেডের তলায় দেওয়া থাকে তাও কিছুটা হলেও হালকা টেনে যায়। তোমাদের দাদা আজকে বাজারে চলে গেছে, মানে চা খেয়ে বললো আগে বাজারটা করে দেবো তারপরে যাবো গোডাউনে। তাই আমি তাড়াতাড়ি পুজোটাও দিতে চলে এলাম। দেখছো আর কি পরিমাণে যে মেঘ করেছে দেখো, একেবারে আকাশ কালো হয়ে রয়েছে দেখছো। না, জামা কাপড়গুলো রেখে যাওয়া হয়তো ঠিক হবে না। চলো জামা কাপড়গুলো তুলে ফেলি, এত কষ্ট করে কেচেছি মুখের কথা।
চলো দেখো, এই মাত্র তোমাদের মেঘ দেখালাম, বৃষ্টি শুরু হয়ে গেল। যাক, ওপরে আছি বলেই দেখাতে পারলাম। গাছগুলো একটু জল পাক, তরতাজা হোক। আবহাওয়া খুবই খারাপ হয়ে গেল। আরও সকাল সকাল যদি কেচে দিতাম ভালো হতো। কি করব, সকালে তো অনেকটা কাজ থাকে, সেগুলো সেরে তারপরে এলাম। বৃষ্টি কাকে বলে দেখো, কি আমাদের জল পড়ছে। জল বন্ধ কর, জল বন্ধ কর। বৃষ্টির আওয়াজে শোনা যাচ্ছে না জলটাকে পড়ছে। দেখো কি জল ভরে গেছে, কি বাবা। গেল। আর দেখো জামা কাপড়গুলো সব ভিতরে ঢুকিয়ে দিলাম, মানে শেডের তলায় দিয়ে দিলাম সব জামা কাপড়। কিন্তু যেই এবার নিচে যাওয়ার সময় হয়েছে আমার, দেখো আকাশ এবার আস্তে আস্তে মনে হচ্ছে পরিষ্কার হবে, বৃষ্টিও একটু কমছে। প্রচুর বৃষ্টি হলো মুষলধারে।
দেখো সকালেই কাঁচা লঙ্কা নিয়েছি, আবার কাঁচা লঙ্কা এনেছে রে। শশাও নিয়েছি সকালে, দেখ কি অবস্থা। শশা, কাঁচা লঙ্কা, লাল শাক। দাঁড়াও তোমাদের দেখাবো, এক্ষুনি নিয়ে এসেছি স্কুল থেকে, এক্ষুনি মানে স্কুল থেকে আসার সময়। কাঁঠালি কলা, আমার মেয়ে খায় না কাঁঠালি কলা, আমি খাই, খেতেই চায় না। এখানে গাঠি কচু, এটা তো একটা রেসিপি করি, রসুন আর কালো জিরে দিয়ে খুব ভালো হয়, সেটাই করব, এটাই করি এখন। বাবা বেশ অনেক রকম মাছের প্যাকেট দেখতে পাচ্ছি, কিন্তু কী মাছ বের করি দেখছি। বলেছিলাম অল্প মাছ আনতে, কেননা শনিবার নিরামিষ, রবিবার তো চিকেন। থাক পরে খুলে তোমাদের দেখাচ্ছি। আর এখানে কিছুটা আম এনেছে, মনে হচ্ছে এটা চৌসা আম, জানি না আন্দাজে বলছি। আমগুলো তবে খুব দেখতে খুব একটা ভালো না, খেতে কী হবে জানি না। বললাম সকালবেলায় কাঁচা লঙ্কা, ধনে পাতা, এই ধনে পাতাটা 20 টাকা জানো, 240 টাকা। আমি বললাম বাবা 100ই দাও, অর্ধেক শুকিয়ে যাবে এখানে, এতগুলো তো আর একটা তরকারিতে দেবো না। কোথায় গেল শশাটা? বন্ধুরা বলবে কি বলছে। এই দেখো শশা, শশা আর কাঁচা লঙ্কা আজই নিয়েছি, আবার এনেছি। যাকগে রেখে দিই। চলো লাল শাকটা বানাবো। শাক করে ফেলতেই চাই। শাক সেদিন কলমি শাকটা এত আশা করে নিয়েছিলাম, কিন্তু তোমাদের দেখিয়েছি কতগুলো পাতা একদম হলুদ হয়ে গেছিলো শুকিয়ে। ভালো লাগে বলো খেতে, শাকটাকে একটু টাটকা হলেই ভালো লাগে। তবে এই শাকটা দেখো ভালো, তবে আমার একটু কাটতে সময় লাগবে বেছে বেছে। যাকে চটাপট বসিয়ে ফেলি। আর কি মাছ এনেছে তার মধ্যে কোন মাছটা করব সেটাও দেখব। মিঠিকে আমি প্রায় ঘুরিয়ে ফিরিয়েই টিফিন দিই, কোনো দিন লুচি রুটি সব রকমই দিই। এখন নতুন একটু ব্রেড নেওয়া শিখেছে, তাই এখন একটু জ্যাম দিয়ে খায় বা এরম ডিম দিয়ে। আর ওই যে দেখলে দুটো কাঁঠালি কলা আর জ্যাম দিয়ে ওটা আমি খাবো। আর এইটা আমি অজয় আর তোমাদের দাদার জন্য বানিয়ে রাখছি। ওদের একটু ফোন করব, আমার এটা বানানো হয়ে গেলে তারপরে এসে খেয়ে যাবে। কেননা অতটা সময় বসে থাকার সময় ওদের সকালের দিকে একেবারেই নেই আমি জানি, তাই বানিয়ে নিচ্ছি, তারপরে ডাকবো। আর চলো পাউরুটিগুলো নাহলে না থেকে গেলে আর পরে খেতেও ইচ্ছে করে না, আর কাউকে দেওয়াও যায় না। তার চেয়ে টাটকা টাটকা এনে তখন খেতে মানে ভালোই লাগে, আর জিনিসটা শেষও হয়ে যায়, নষ্ট হয় না। আর এখানে দেখো আজকে কি কি মাছ এনেছে। এখানে লোটে মাছ আছে, এখানে পার্শে মাছ আছে, আর একটা জিনিস এনেছে তোমাদের দেখাই চলো।
আজ বাজারে না তোমাদের দাদা বললো 20 কিলোর ওপরে একটা কাতলা মাছ কেটেছিল, এটা সেই মাছেরই তেলটা, বললো একদম সামনে কাটলো টাটকা মাছের তেলটা খুব ভালো ছিল জানো তো। এটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো। আর এখানে আজকে দেখো কি রান্না করলাম, এখানে লোটে মাছটা করে ফেললাম, আর পার্শে মাছটা করিনি, ওটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে একটুখানি ডিমের পাতুরি করেছি। আজকে রাজুদা আমাদের নিচের বাগানটা একটু পরিষ্কার করতে এসেছিলো, ওনাকে দিয়ে একটু কলা পাতা কাটিয়েছি, ডিম দিয়ে পাতুরি করেছি। আর এখানে মাছের তেল দিয়ে আলু দিয়ে এটা হয়নি, এটা এখন এই পর্যন্ত থাক, আমি মিঠিকে স্কুল থেকে এনে তারপরে এটাকে কমপ্লিট করব। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 6টা, চলে এসেছি ছাদে, জামা কাপড় তুললাম। আর দেখো কয়েকটা গাছ আনা হয়েছে, তাই তোমাদের একটু দেখাই। তবে আজকে এগুলো বসানো হবে না, দেখছো অনেকগুলো টব আছে যেখানে গাছ নেই, তাই সেই জন্যেই এই গাছগুলো আনিয়েছি। তবে আজ তো আর সময় হবে না, মিঠিকে আবার পড়াতে নিয়ে যেতে হবে আমাকে। চলো তাহলে গাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম, নিজেরও দেখতে ভালো লাগছে। এরপর টবে বসালে আমার ছাদটা আবার একটু ভর্তি ভর্তি লাগবে গাছগুলো দিলে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে 7:30, মিষ্টিকে পড়তে দিয়ে এলাম। আর প্রচণ্ড গরম লাগছে জানো না, একদম ভালো লাগছে না। আবার বিকেলের রান্না আছে, জানি না কি রান্না করব। খুব অল্প কয়েকটা মটর আছে, কয়েকটাই বলছি মানে খুব অল্প মটর আছে, সেগুলো একটু ভিজিয়েছি। চলো তাহলে বিছানার চাদরগুলো চেঞ্জ করি, রান্নাঘরেরও কাজ আছে সেটা করব, একটু টিভিটা চালাবো, টিভি দেখতে দেখতে কাজটা করব। তোমাদের সাথে একটুখানি গুড ইভিনিং করে নিলাম, আবার পরে আসবো গুড নাইট করতে। বিকেলে তো রান্নাঘরের কাজ রোজই থাকে, আজও আছে। চলো তাহলে থাকো আমার সাথে আর দেখতে থাকো।
মিঠিকে পড়াতে দিয়ে এসে আর সন্ধে দিতে এসেছি। দেখো ঠাকুর ঘরে এসে জানলায় চোখ পড়লো, এতটা সুন্দর লাগছে আকাশটা, কি বলবো তোমাদের, মানে অপূর্ব অপূর্ব লাগছে, মনে হচ্ছে চোখ ফেরানো যাচ্ছে না। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, কি কেমন লাগছে, কি ভালো লাগছে, দেখো দুর্দান্ত লাগছে আকাশটা। চলো বন্ধুরা, এবারে আবার বিকেলের রান্না আছে।
এখানে আমার হয়ে গেছে মশলাটা। ফোনে না একটু চার্জ নেই জানো তো, ফ্ল্যাশটা যে জ্বালবো, যা ফ্ল্যাশ জ্বেলে আর রান্না কত ভালো দেখাবে বলো, খেতে তো একই হবে। দাঁড়াও মটরটা ঢেলে দিই। এই দেখো, দেখেছো মটর নেই, এইটুকু মটর। যাক, মিষ্টির বাবাকে ডিম ভেজে দেবো, আর অজয় আর মিষ্টি তো খেতে ভালোবাসে ঘুগনিটা, তাই ওদের জন্যেই আজকে ঘুগনিটা রাখা হলো। আর আমি ডিমের পাতুরি আছে, ওটা দিয়েই ভাত খাবো, আমি তো ভাত খাই। আর মিষ্টি আর অজয়, তোমাদের দাদা সবাই রুটি খাবে। অজয় আর মিষ্টিকে এই ঘুগনি দিয়ে দেবো, যেটুকু হয়েছে দুজনের হয়ে যাবে অবশ্য, আবার খুব কম না, আমি যেরকম বলছি মানে দুজনের মতো হয়ে যাবে। দেখো, আর এখানে রুটি থালায় হটপট কাঁঠাল রেখেছিলাম, আমার খেয়ালই নেই, এখন খুঁজেই যাচ্ছি।
তাহলে চলো বন্ধুরা, আজকে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কাটলো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটা শেষ করছি। মিটি পড়ে আসবে, তারপরে সবাইকে খেতে দেবো, ব্যাস আর কি। গুড নাইট তোমাদের সবাইকেও বললাম গুড নাইট, আবার পরে দেখা হচ্ছে।